বাংলাদেশ নিয়ে শুভেন্দু এরকম উল্টানো আরশোলার মতো লাফাচ্ছে কেন আপনারা আমায় বলুন তো? শুভেন্দু লাফাচ্ছে কেন বাংলাদেশ নিয়ে? ওর নেতা তো দিল্লি চালাচ্ছে, ওর নেতাকে বলুন অ্যাকশন নিতে। সেন্ট্রাল গভর্নমেন্ট তোর নেতা চালাচ্ছে, ও পশ্চিমবাংলায় হিন্দু হিন্দু করে লাফাবে আর ওর নেতারা হিন্দুদের ওপর অত্যাচার দেখে চুপচাপ বসে থাকবে। তাহলে তো বলতে হয় নরেন্দ্র মোদী চাইছে বাংলাদেশে আরও হিন্দু মরুক, আর ওটাকে দেখিয়ে শুভেন্দু বাংলায় পলিটিক্স করুক, মানে হিন্দুদের বলির পাঠা করতে চাইছে, এটাই তো বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে পিস কিপিং ফোর্স পাঠান বাংলাদেশে, তখন কোথায় ছিলেন? ইউএনএ সিকিউরিটি কাউন্সিলে একটা লেটার করেছেন এখনো পর্যন্ত? করতে তো পারেননি। তো শুভেন্দু হচ্ছে সবসময় দেখবেন ওই আরশোলা উল্টে দিলে ঠ্যাং নাড়ায় যেমন, ও হচ্ছে ওরকম উল্টানো আরশোলার মতো। ওর অ্যাকচুয়ালি গঠনমূলক কিচ্ছু নেই, ও এভাবেই পলিটিক্স করছে। আর হিন্দুরাও বুঝে গেছে যে Suvendu Adhikari হিন্দুদের বলির পাঠা করতে চাইছে, আর কিছু না। কি বলবো দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন যে অ্যাক্টিভ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, তারা যে আইন শৃঙ্খলা বজায় রাখতে কতটা বদ্ধপরিকর এবং কতটা সাকসেসফুল, এটাই তার প্রমাণ। ফারাক্কার কেসে, জয়নগরের কেসে ষাট ষাট দিনে ফাঁসির সাজা, বাষট্টি দিনে ফাঁসির সাজা, আর সিবিআই সেটা পারলো না। আরজিকর কেসকে কেন্দ্র করে তো রাজ্য পুলিশ আর কলকাতা পুলিশকে কম বদনাম করা হয়নি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সাকসেসফুল এটাই প্রমাণ হলো। এবং আমার এখন মনে হচ্ছে আরজিকর কেস যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই থাকতো, তাহলে ফারাক্কার জয়নগরের মতো এটাতেও হয়তো এতদিনে সঞ্জয় রায়দের ফাঁসির সাজা হয়ে যেত। আরে বাংলাদেশ নিয়ে শুভেন্দু এরকম উল্টানো আরশোলার মতো লাফাচ্ছে কেন আপনারা আমায় বলুন তো? শুভেন্দু লাফাচ্ছে কেন বাংলাদেশ নিয়ে? ওর নেতা তো দিল্লি চালাচ্ছে, ওর নেতাকে বলুন অ্যাকশন নিতে। সেন্ট্রাল গভর্নমেন্ট তোর নেতা চালাচ্ছে, ও পশ্চিমবাংলায় হিন্দু হিন্দু করে লাফাবে আর ওর নেতারা হিন্দুদের ওপর অত্যাচার দেখে চুপচাপ বসে থাকবে। তাহলে তো বলতে হয় নরেন্দ্র মোদী চাইছে বাংলাদেশে আরও হিন্দু মরুক, আর ওটাকে দেখিয়ে শুভেন্দু বাংলায় পলিটিক্স করুক, মানে হিন্দুদের বলির পাঠা করতে চাইছে, এটাই তো বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে পিস কিপিং ফোর্স পাঠান বাংলাদেশে, তখন কোথায় ছিলেন? ইউএনএ সিকিউরিটি কাউন্সিলে একটা লেটার করেছেন এখনো পর্যন্ত? করতে তো পারেননি। তো শুভেন্দু হচ্ছে সবসময় দেখবেন ওই আরশোলা উল্টে দিলে ঠ্যাং নাড়ায় যেমন, ও হচ্ছে ওরকম উল্টানো আরশোলার মতো। ওর অ্যাকচুয়ালি গঠনমূলক কিচ্ছু নেই, ও এভাবেই পলিটিক্স করছে। আর হিন্দুরাও বুঝে গেছে যে Suvendu Adhikari হিন্দুদের বলির পাঠা করতে চাইছে, আর কিছু না। শুনুন, মার্কেটে দুরকম খাসি পাওয়া যায়, একটা দেখবেন আপেল খাসি বলা হয়, মানে কি বলুন তো, ওই খাসিটাকে আপেল খাওয়ানো হয়। তো খাসিটা তখন ভাবে আমায় আপেল খাওয়ানো হচ্ছে মানে আমার মালিক খুব ভালোবাসে, কিন্তু খাসিটা পরে বুঝতে পারে আমায় আপেল খাওয়ানো হচ্ছে না, আমার মাংসটা মিষ্টি হয়, পাবলিক বেশি পয়সা দিয়ে কেনে। তো শুভেন্দু হিন্দুদেরই আপেল খাসি বানিয়ে রেখেছে, হিন্দুরা সেটা বুঝতে পেরেছে। এই শুভেন্দুর প্রেম ভালোবাসা ওটা হচ্ছে এক খাসিকে খাওয়ানো আপেলের মতো। তো বাঙালি ভুলবে না, এর আগেও জবাব দিয়েছে, দুশো পনেরোয় জবাব দিয়েছে, উনতিরিশে জবাব দিয়েছে, ছাব্বিশে জবাব। না দেখুন, আমি তো গোটা রাজ্যে ঘুরি, আমি এই আইডিয়াটা আমি আর কোথাও দেখিনি, ঠিক আছে, ব্যতিক্রমী আইডিয়া। এবং আমার মনে হয় ভালো জিনিস তো সবারই অনুপ্রাণিত হওয়া উচিত, এই ব্যাপারটা সবার করা উচিত। আগাম এক বছর ধরে কোথায় হবে, কোথায় রক্তদান শিবির হবে, এটা যে আগে পরিকল্পনা করে প্রকাশ করা, এটা সত্যি একটা বড় ব্যাপার। যারা ধরুন রক্তদান করবে, অনেকেই তো মনে করে রাখে আমি আগামী বছর ধরুন একটা রক্তদান করব, তা আমি কবে করব, কোন ডেটে করব, আমি আগে থেকে সেটা প্ল্যানিং করে রাখতে পারি একজন দাতা হিসাবেও। তো এটা খুব পজিটিভ ব্যাপার, এটা আরও হোক। এবং যেভাবে গোটা বিধানসভা ঘুরে ঘুরে এই প্রোগ্রামটা প্রত্যেক বছর হয়, ক্যান্ডেল ক্যালেন্ডার প্রকাশ, খুব পজিটিভ, খুব ভালো।